তো যে সকল বন্ধুরা বলতেছিল বিরাট কোহলি আর চলবে না, রোহিত শর্মা আর চলবে না, তো কি হলো রে ভাই? কালকে কিরকম খেলা দেখালো তারা দুটো প্লেয়ার। তো বিসিসিআইকেও বলি, যে দুজনকে নিয়ে তোমরা আঙুল তুলেছিলে সে দুটো প্লেয়ার নিজের অকাত দেখিয়ে দিল না ভাই, এমন অকাত দেখালো রে, বিসিসিআই তো আর বার করতে পারবে না। আর যে পরের ওয়ার্ল্ড কাপটা হবে সেটা নিশ্চয়ই খেলবে, ঠিক আছে। তো এইখানে আমি বলে দিচ্ছি কে কত রান করেছে ইন্ডিয়ার সাথে যে সাউথ আফ্রিকার ওডিআই ম্যাচটা হলো, ফার্স্ট ODI match, ঠিক আছে। ইন্ডিয়ান তো একটা ভালো জয় পেলো, তার সাথে সাথে 17 রানে ম্যাচটা জিতেছে ইন্ডিয়া, ঠিক আছে। বাট কিভাবে জয়টা পেলো, কে কত রান করেছে, কে কটা উইকেট নিয়েছে, সব আমি বিস্তারিত বলবো। তার আগে বলতেছি বিসিসিআই গৌতম গম্ভীরকে, ভাই হলো না তো বিরাট কোহলিকে বার করা, ভাই হলো না তো রোহিত শর্মাকে বার করা, আর পারবি না ভাই। এরকম পারফরমেন্স দেখালে তোরও অকাত নেই যে তুই ওদেরকে বার করে দিবি, যদি এরকম দুটা প্লেয়ার পারফরমেন্স দিতে থাকে, ঠিক আছে। তো দেখো ভাই, এখানে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, জয়সওয়াল 16 বলে 18 রান করেছিল, ঠিক আছে। রোহিত শর্মা 51 বলে 57 রান করেছিল, বিরাট কোহলি 120 বলে 135 রান করেছে, ঋতুরাজ গায়কোয়াড় 14 বলে 8 রান করেছে। পরবর্তী ম্যাচে হয়তো ভালো পারফরমেন্স করে দেখাতে পারে, ঠিক আছে। প্লেয়ার ভালো প্লেয়ার, পরবর্তী ম্যাচে হয়তো ভালো পারফরমেন্স করে দেখাতে পারে ঋতুরাজ গায়কোয়াড়। সুন্দর 19 বলে 13 রান করেছে, 56 বলে 60 রান করেছে কেএল রাহুল, 20 বলে 32 রান করেছে রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা 2 বলে 3 রান, আর্শদীপ সিং 1 বলে 0 রান, কুলদীপ যাদব 1 বলে 0 রান। ইন্ডিয়ার টোটাল 8টা উইকেট পড়েছিল, 349 রান করেছিল 50 ওভারে, ঠিক আছে বন্ধুরা। আর এছাড়া আমি সাউথ আফ্রিকার কথা বলবো, তো অ্যাডাম মার্কাম 15 বলে 7 রান, তারপরে রিয়াল রিকসন 1 বলে 0 রান, কুইন্টন ডিকক 2 বলে 0 রান, বার্টিজ আছে বন্ধুরা 80 বলে 72 রান। আর যে চেন্নাইয়ের একটা প্লেয়ার উঠছে না নতুন, ডুয়েল ব্র্যাভিস বলে, ওই প্লেয়ারটা 28 বলে 37 রান, ভালো খেলেছে বন্ধুরা, ঠিক আছে। মার্কো জ্যানসেন 39 বলে 70 রান, 51 বলে 7 রান because আছে বন্ধুরা, ঠিক আছে। আর আদার্স কেউ একটা ভালো পারফরমেন্স করে দিতে পারেনি। আর ইন্ডিয়ান হয়ে যে উইকেটগুলো নিয়েছে, আর্শদীপ সিং 2টা উইকেট নিয়েছে, 64 রান খেয়েছে 10 ওভারে বন্ধুরা, ঠিক আছে। হর্ষিত রানা 10 ওভারে 65 রান খেয়েছে, 3টা উইকেট নিয়েছে। হর্ষিত রানাকে নিয়ে অনেকে ট্রোল করেছে, ঠিক আছে, বাট নিজের যে পারফরমেন্স হর্ষিত রানা কাজে জবাব দিয়েছে, মুখে না বলে কাজে জবাব দিয়েছে বন্ধুরা, ঠিক আছে। সুন্দর বন্ধুরা 18 রান করেছে, ঠিক আছে, 18 রান খেয়েছে 3 ওভারে, তো উইকেট পায়নি। তারপরে বন্ধুরা পার্থিব কৃষ্ণা আছে, 7 ওভার 2 বল করেছে, একটা উইকেট নিয়েছে। আর এধারে বন্ধুরা 48 রান, ঠিক আছে, 48 রান খেয়েছে। এধারে কুলদীপ যাদব 4টা উইকেট নিয়েছে বন্ধুরা, আর 68 রান খেয়েছে 10 ওভারে। 9 ওভার করেছে জাদেজা, 66 রান দিয়েছে আর উইকেট পায়নি বন্ধুরা। জাদেজা সবচেয়ে খারাপ বোলিং করেছে আমার মতে তো, ঠিক আছে। জাদেজা এখানে সবচেয়ে খারাপ খারাপ বোলিং করেছে, ইকোনমি রেট জাদেজা 7.33, ঠিক আছে।